Welcome friends, আমি পলাশ। আমি আবার চলে এসেছি আপনাদের সবার প্রিয় চ্যানেল PM green ওয়ার্ল্ডে। আজকে আমি আমার ছাদ বাগানে চলে এসেছি। তো আজকের আপডেট হলো আমার ছাদ বাগানে যে 62টি ভ্যারাইটির citrus রয়েছে বা 62 রকম লেবুর গাছ রয়েছে, তার মধ্যে যে কটিতে আমি ফল পেয়েছি সেগুলির আপডেট। তো এই 62টি ভ্যারাইটির মধ্যে আমি অলরেডি 36টি ভ্যারাইটির লেবুর আপডেট পেয়ে গেছি। এখনও পর্যন্ত কয়েকটি মাত্র টেস্ট করা হয়েছে, সব কিন্তু এখনও টেস্ট করিনি। তো প্রত্যেকটি ভ্যারাইটি আপনাদের একটি একটি করে পরিচয় করিয়ে দেব। ভিডিওটি শুরু করার আগে আপনাদেরকে একটি রিকোয়েস্ট করে রাখি, যারা যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে উঠতে পারেননি, কাইন্ডলি তারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন এবং নোটিফিকেশনের বেল আইকনটি অল করে দেবেন, যাতে আমার রিলিজ করা সমস্ত ভিডিও সবার আগে আপনার কাছে পৌঁছে যায়। তো এইবার শুরু করছি আমার সাইট্রাসের একটি একটির পরিচয়। দেখুন, এটি বারিওয়ান মাল্টা বলে আমাকে দেওয়া হয়েছিল। এটি বারিওয়ান মাল্টা, দেখছেন কত বড় সেটিং হয়ে গেছে। তো এখানে দেখুন, এইখানে দেখতে পাচ্ছেন এটি বারিওয়ান মাল্টা, এটির পরিচয় তো আপনারা সবাই জানেন। তো অজস্র কিন্তু ফল সেটিং হয়েছিল, প্রচণ্ড দাবদাহে কিন্তু ফল কিন্তু অনেক ঝরে গেছে আমার যথেষ্ট পরিচর্যা করা সত্ত্বেও। এখানে দেখুন, এখানে দেখুন, এটি দেখুন, এটি কিন্তু বারিওয়ান মাল্টা, দেখতে পাচ্ছেন এটি বারিওয়ান মাল্টা। 12টি 14টি করে প্রত্যেকটি গাছে ফল সেটিং হয়েছে, বাদবাকি ফল ঝরে গেছে। এদিকে আসুন, এবার আসছি নম্বর 2। এটি দেখুন এনআরসিসি কমলা। নতুন যে এনআরসিসি রিসার্চ সেন্টারের যে নতুন যে গাছগুলি আমি সংগ্রহ করেছি, সেই কমলা অলরেডি দেখুন কত ছোট গাছে ধরে গেছে। 1 2 3 4 5 6 7 8, দেখতে পাচ্ছেন। হ্যাঁ, এবার দেখুন, এটি দেখছেন কাটল গোল্ড, কাটল গোল্ড মৌসুম্বি। এটি সারা বছর ধরেই হয়ে থাকে। এটি কিন্তু এনআরসিসি থেকে আনা হয়েছে। তো আসুন এবার এই যে একটি কমলার ভ্যারাইটি, এই কমলাটি কিন্তু আমি কিন্তু নাম জানি না, আমাকে সেই সুদূর নার্সারি বিকাশ নার্সারির বিকাশবাবু কিন্তু এটি আমাকে জাত বলতে পারেননি, তিনিও কিন্তু এটি ভুলে গেছেন। তবে এটিও কিন্তু একটি ভালো জাতের কমলার ভ্যারাইটি।
এটি দেখতে পাচ্ছেন, এটি হলো ডেজি অরেঞ্জ। ডেজি অরেঞ্জ এটি কিন্তু আমি সেই বিকাশবাবুর কাছ থেকে এনেছি। কত ছোট গাছে দেখতে পাচ্ছেন ফল সেটিং হয়ে গেছে। এগুলি প্রত্যেকটি ফল কিন্তু ম্যাচিওর হয়ে যাবে আশা করা যায়। এটি দেখতে পাচ্ছেন ওয়াশিংটন নেভাল অরেঞ্জ, দেখতে পাচ্ছেন এর নিচের দিকে দেখুন নেভালের চিহ্ন আসছে, দেখেছেন? তাহলে এটি বলা যেতে পারে অরিজিনাল ভ্যারাইটি। দুটি ফল সেটিং হয়েছে, বেশ কয়েকটি ফল কিন্তু ধরেছিল, কিন্তু প্রচণ্ড গরমের দাবদাহে এরও ফল কিন্তু ঝরে গেছে। লাস্টলি দুটি ফল রয়েছে। এটি দেখতে পাচ্ছেন ভুটানি কমলা। ভুটানি কমলা বেশ কয়েকটি সেটিং হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, এই গাছটিতে এই 13, এই গাছটিতে 13টি ভুটানি কমলা সেটিং হয়েছে। তার মানে 14টি, 14 15, 15টি। এটি দেখতে পাচ্ছেন সেই চায়না কমলা। কমলা বলা যেতে পারে আর মৌসুমি বলা যেতে পারে। এটি খেতে মিষ্টি কিন্তু ততটা টেস্টফুল নয়। এটি আপনাদেরকে আমি বলবো যে এটি ছাদ বাগানে না করতেই বলবো। আমি প্রথমে কিনেছিলাম, তাই এটি ফেলতে পারিনি, রয়ে গেছে। ঠিক আছে। এটি দেখতে পাচ্ছেন আমার ছাতকি কমলা। এই কমলা তো আপনারা অনেকেই জানেন ছাতকি কমলা কিরম খেতে, খুবই মিষ্টি এবং ফলন খুবই ভালো হয়। এটি দেখতে পাচ্ছেন সেই বিখ্যাত ডেকোপন কমলা। এটি আমি কয়েকদিন আগে এটা রিপোর্ট করেছি, কারণ ছোট পটে ছিল, প্রচণ্ড গরমের দাবদাহ সহ্য করতে পারছিল না, সেই জন্য আমি হাফ ড্রামে প্রতিস্থাপন করেছি। দেখুন কয়েকটি ধরেছে, 1 2 3 4 5 6 7 8, 8টি রয়েছে, আরও ধরেছিল, সেগুলি কিন্তু ঝরে গেছে। দেখা যাক এই ডেকোপন কমলার লাস্ট আপডেট বা ম্যাচিউর হলে কীরকম টেস্ট লাগে। শুনেছি তো এটি খেতে কিন্তু বেশ মিষ্টি। এটি আমার দেখতে পাচ্ছেন একটি সেই দার্জিলিং জায়েন্ট বা জায়েন্ট দার্জিলিংয়ের গাছ। এটি আমি সেই বৈদ্য নার্সারি থেকে ক্রয় করেছিলাম অনলাইনে। তো দেখুন এটির লাস্টলি একটি ফল কিন্তু সেটিং হয়েছে। এর বয়স অবশ্য বেশি নয়, 1 বছরের মধ্যেই হবে গাছটির বয়স। দেখুন এই একটি ফল সেটিং হয়েছে। দেখা যাক ও তিনি বৈদ্য নার্সারি আমাকে অরিজিনাল গাছ দিয়েছেন না ডুপ্লিকেট গাছ দিয়েছেন, সেটি এই ফলটি কিন্তু ম্যাচিওর হলেই আমি বুঝতে পারবো।
এটি দেখতে পাচ্ছেন আমার সেই বিখ্যাত ইন্ডিয়ান মৌসুম্বির গাছ। এই ইন্ডিয়ান মৌসুম্বি আপনারা আপনাদের ছাদ বাগানে বা আঙিনা বাগানে প্রত্যেকেই একাধিক করে লাগাবেন, তাহলে দেখবেন আর অন্য মৌসুম্বি গাছের আর লাগানোর প্রয়োজন হবে না, কারণ এই মৌসুম্বি লেবুটি এত মিষ্টি যে বলার মতো নয় এবং পাকলে একদম টকটকে হলুদ হয়ে যায়। দেখতে পাচ্ছেন গাগুলি খসখসে, এগুলি যত ম্যাচিওর হবে তত কিন্তু গা প্লেন হয়ে যাবে এবং গা হলদেটে ভাব হবে এবং এর রস কিন্তু কখনোই শোকায় না। দেখুন এইখানে হয়েছে, এবং এখানে আছে, এখানে আসুন, এখানে দেখুন, এই যে দেখুন, এই যে দেখুন, দেখতে পাচ্ছেন, এইখানে দেখুন, এখানে দেখুন, এইখানে, এইখানে, এইখানেও রয়েছে, পেছন দিকেও রয়েছে। তো এই গাছটিতে আমার যে পরিমাণ সেটিং হয়েছিল, তো প্রচণ্ড গরমের দাবদাহে কিন্তু লেবু কিন্তু ঝরে গেছে। হ্যাঁ, ফাইনালি আমার 22-23টি ফল রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এটি আমার মিশরীয় মাল্টা। গত বছর এটির ফল আমি কিন্তু খেয়েছিলাম, তো এত ভালো মাল্টা আমি এখনো পর্যন্ত খাই না। যেমন এর বড় সাইজ, তেমন রস এবং তেমন মিষ্টতা, এবং এর মধ্যে কোনো রকম ছিবড়া থাকে না, পুরোটাই রসে ভর্তি। বেশি অবশ্য সেটিং হয় না, গরমে কিন্তু অনেক ঝরে গেছে। একটা, দুটো, তিনটে, আর এখানে দেখুন একটা, চারটে মাত্র সেটিং হয়েছে। কারণ আমি দেখতে পেলাম এই মিশরীয় মালটার কিন্তু ড্রপিং খুবই বেশি অন্যান্য সাইট্রাসের থেকে। এটা দেখুন আমার ওভালে কালাব্রিজ, সেই ব্রাজিলের বিখ্যাত মৌসুম্বি ওভালে কালাব্রিজ। এটি শুনেছি অল টাইম হয়ে থাকে বা টু টাইম হয়ে থাকে। তো এটি কিছুটা ওভাল সাইজ হয় এবং খুবই সুমিষ্ট এবং রসের পরিমাণ বেশি শুনেছি, কিন্তু এটি এখনো পর্যন্ত আমি টেস্ট করি না। তাই এই যে কটা ধরেছে, বেশি তো ধরে না, একটা, দুটো, তিনটে, চারটে, পাঁচটে, এই গাছের সাইজ অনুযায়ী পাঁচটা ফল ধরেছে, এটি যথেষ্ট। এটি দেখতে পাচ্ছেন সেই বাংলাদেশের বিখ্যাত কমলার ভ্যারাইটি কি রামরঙ্গন কমলা। দেখতে পাচ্ছেন এই ছোট গাছটিতে আমার কত বিপুল পরিমাণে বা ব্যাপক পরিমাণে ফল সেটিং হয়েছে। তো এই গাছটিতে প্রায় 52টি, গুনে দেখেছি আমি, 52টি ফল সেটিং হয়েছে। এটি কিন্তু খেতে মিষ্টি এবং সাইজে কিছুটা ছোট হয়। তো এই গাছটা আপনারা কিন্তু চাষ করতে পারেন। এটি চাষ করলে আপনাদের ফলের পরিমাণ অনেক পাবেন।
এটি দেখছেন, এটি ইয়েলো ওয়ান। ইয়েলো ওয়ান শুনেছি যে একটু টক হয়, কিন্তু খুব টক না, হালকা টক হয়, তবে মিষ্টিটাই ডমিনেট করে। একটা, দুটো, তিন, চার, পাঁচ, এটি তো 5টি রয়েছে। কিন্তু প্রচুর ফল সেটিং হয়েছিল গরমের জন্য। বারবার আমি একটা কথাই বলছি, গরমের জন্য বহু ফল ড্রপ হয়ে গেছে। এটি দেখতে পাচ্ছেন ভিয়েতনাম মাল্টা। এটি তো অলরেডি আমি টেস্ট করেছি, টেস্ট যথেষ্ট ভালো। তবে সিজনের যে ফলগুলি সেগুলি টেস্ট ভালো, অফ সিজনের ফলগুলি কিন্তু ততটা টেস্ট আমার লাগেনি। তো এটিতে একটা, দুটো, তিনটে গাছ রয়েছে। এই তিনটে গাছে 33টি ফল ধরেছে। তো এগুলি আপনারা রোপণ করতে পারেন বাড়িতে। রোপণ করলে আপনারা সারা বছর কিন্তু ফল পাবেন। এটি দেখতে পাচ্ছেন, এটি আমার কারা কারা অরেঞ্জ। কারা কারা অরেঞ্জ, এই অরেঞ্জের ভেতরে কিন্তু লাল হয়। ম্যাচিওর হতে এখনো অনেক বাকি আছে। ফলটি কেটে খেলে বুঝতে পারবো যে অরিজিনাল কারা কারা অরেঞ্জ কিনা। এটা কি থাই টু কমলা। থাই টু কমলা তো খুবই ভালো, আপনারা প্রত্যেকেই জানেন। এটি আপনাদের ছাদ বাগানে অবশ্যই রোপণ করবেন একটি করে। এরপরে আসছি ভ্যালেন্সিয়া অরেঞ্জ। দেখুন ভ্যালেন্সিয়া অরেঞ্জ কটি, একটি, দুটি, দুটি সেটিং হয়েছে, বেশি কিন্তু হয় না। ভ্যালেন্সিয়া অরেঞ্জ, ভ্যালেন্সিয়া অরেঞ্জই শুনেছি যে এটি একটি ভালো অরেঞ্জের ভ্যারাইটি। এরপরে আসুন দেখতে পাচ্ছেন একটি গাছ অজস্র মৌসুম্বি সেটিং হয়েছে বা মাল্টা সেটিং হয়েছে। এটি আমাকে বলা হয়েছিল যে বারি 11 মাল্টা। তো বারি 11 মাল্টা বাস্তবে আছে বলে আমার কিন্তু জানা নেই, কিন্তু নার্সারি থেকে আমাকে বলে দেওয়া হয়েছিল এটি বারি 11 মাল্টা। দেখতে পাচ্ছেন মালটাগুলির সাইজ কিন্তু বেশ ভালো হয়েছে, দেখে তো মনে হচ্ছে খুবই মিষ্টি হবে এবং সাইজও বেশ ভালো হবে। এটি দেখতে পাচ্ছেন একটি, কি বলুন তো এটা মাল্টা না কমলা? দেখতে কিন্তু মালটার মতোই লাগছে। আমাকে বলা হয়েছিল এটি সুইট কমলা, কিন্তু এটি তো কমলা নয়, দেখুন সিকির ছাপ রয়েছে, এটি কিন্তু মালটাই হবে সম্ভবত। এটি আমাকে ভুল গাছ দিয়েছেন, তবে অনেক ফল ধরেছে, দেখা যাক ফাইনালি কীরকম টেস্ট হয়।
এটি দেখতে পাচ্ছেন পাকিস্তানি মাল্টা, পাকিস্তানি মাল্টা বেশ কয়েকটি ফল সেটিং হয়েছে। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12, নিচে রয়েছে 13, ঠিক আছে, 13-14টা ফল সেটিং হয়েছে। তো এটি তো একটি ভালো মাল্টার ভ্যারাইটি, আপনারা সবাই জানেন কি পাকলে একদম হলুদ হয়ে যায়, রস তো একদম শুকায় না। আরেকটি আসুন, এটা দেখতে পাচ্ছেন South African yellow Malta, South African yellow Malta, এটি তো বেশ কয়েকটি ফল সেটিং হয়েছে। এই যে দেখতে পাচ্ছেন কত বড় সাইজ হয়ে গেছে, এবার কিন্তু খাবার দেওয়ার সময় হয়েছে। এদিকেও আছে অনেক, পেছনেও অনেক রয়েছে, ঠিক আছে। এটি দেখতে পাচ্ছেন এটি একটি নতুন ভ্যারাইটির মাল্টা, এটি কিন্তু আমার নাম জানা নেই, শুধু মাল্টা বলেই জাস্ট নার্সারিম্যান এটা আমাকে দিয়েছিলেন। এই গাছটির বয়স প্রায় 1.5 বছর। এটি আমি গ্রো ব্যাগে দিয়েছি, এটি কিন্তু মাটিতে অলরেডি শিকড় চলে গেছে, বেশ কয়েকটি ফল এসেছে। এটি দেখতে পাচ্ছেন এটি গন্ধরাজ লেবু, গন্ধরাজ লেবু ভাতে খাওয়ার জন্য, দেখুন থোকায় থোকায় ফল এসেছে। এটিও আপনারা ছাদ বাগানে বা আঙিনা বাগানে রোপণ করতে পারেন। এটি দেখতে পাচ্ছেন কার্লি লিপ, কার্লি লিপ সেই সুরাপ নার্সারি থেকে এটি আমি সংগ্রহ করেছিলাম। এটি মালটাটি বছরে 2-3 বার হয়ে থাকে। দেখা যাক, আমার প্রথম ফল এসেছে, এরপর কি হয়। এটা দেখুন সেই বিখ্যাত বিকাশ নার্সারি গোল্ডেন মৌসুম্বি। এটি আমি একদম ছোট গাছ, 8 ইঞ্চি থেকে 10 ইঞ্চির গাছ এনেছিলাম কয়েক মাস আগে, 1 বছর তো হয়ই না এখনো। তো এটি একটি ফল সেটিং হয়েছে, ভেবেছিলাম ফল রাখবো না, এবং জাস্ট একটি ফল রেখেছি। একটি ফল দেখা যাক কেমন টেস্ট হয়, গোল্ডেন মৌসুম্বি। এটি দেখতে পাচ্ছেন এটি এক ইন্ডিয়ান মৌসুম্বি বলে দেওয়া হয়েছিল। এটি কিন্তু সেই বিকাশ নার্সারির যে ইন্ডিয়ান মৌসুম্বি সেটি কিন্তু নয়। এই ফলটি কিন্তু আমি নার্সারিতে টেস্ট করে এসেছিলাম, বেশ মিষ্টি। দেখতে পাচ্ছেন এটা কি দেখতে পাচ্ছেন, খুব সুন্দর লাগছে না দেখতে, ভেরিকেটেড মালটা। এটি আপনাদের ছাদ বাগানে অবশ্যই একটি করে রোপণ করবেন। তো এটি দেখুন, এটি ইয়েলো টু মৌসুম্বি বলে আমাকে দেওয়া হয়েছিল, বা ইয়েলো টু মালটা। এটি নিউ সেলার অরেঞ্জ, একটি দুটি ফল এসেছে। গাছটি কিন্তু খুব একটা সুস্থ নেই, এটি আমাকে ট্রিটমেন্ট করতে হবে। ডেজি অরেঞ্জ, এটি ডেজি অরেঞ্জের আরেকটি ভ্যারাইটি। ডেজি অরেঞ্জ আমি শুনেছি যে খুবই ভালো ভ্যারাইটি এবং ফলন খুবই বেশি হয়। 1 2 3 এই 4টি সেটিং হয়েছে। এটি দেখতে পাচ্ছেন পাকিস্তানি অরেঞ্জ, পাকিস্তানি অরেঞ্জ এই ছোট গাছটিতে মাত্র একটি গাছ ফলই সেটিং হয়েছে। তো আমার ছাদের ওপরে কিন্তু কয়েকটি গাছ রয়েছে পাকিস্তানি অরেঞ্জ, তাতে কিন্তু বেশ কয়েকটি ফল আছে।
এটি দেখতে পাচ্ছেন আমার ম্যাড্রাসি পাতি, এর সাইজ কিন্তু বেশ বড় হয়। তো এই গাছটিতে আমার এবছর প্রায় 100-র মতো ফল এসেছে। গত বছর 20-22টি ফল এসেছিল, এবছর প্রায় 100-র মতো ফল এসেছে। থোকায় থোকায় কিন্তু ফল এসেছে, দেখতে পাচ্ছেন একটি থোকা, দেখতে পাচ্ছেন অনেক দূরের দিকে দেখতে আপনাদের একটু অসুবিধা হচ্ছে। এটি দেখেছেন কাগজি লেবু, কাগজি লেবু একটি, এটাও অজস্র নিচের দিকে পুকুরের দিকে কিন্তু বেশ কিছু ফল এসেছে, প্রায় 70-80টার মতো ফল এসেছে। এটি আপনারা নিচের দিকটাই বেশি দেখতে পাচ্ছেন না। এটি কিন্তু ভাতে খাওয়ার জন্য ছাদ বাগানে বা আপনাদের আঙিনা বাগানে রাখতে পারেন। তাহলে বন্ধুরা, আমার ছাদ বাগান এবং আঙিনা বাগান মিলিয়ে যে 62টি সাইট্রাস রয়েছে বা 62 রকম ভ্যারাইটি সাইট্রাস রয়েছে, তার মধ্যে যে আমি 36টিতে ফল পেয়েছি সেগুলি আপনাদেরকে দেখালাম। আমার ভিডিওটি যদি ভালো লেগে থাকে অবশ্যই আপনারা লাইক করবেন, অবশ্যই কমেন্ট করবেন এবং বন্ধুদেরকে বেশি বেশি করে আমার এই ভিডিওগুলি বা এই ভিডিওটি শেয়ার করবেন। এখানেই শেষ করছি, আজ আর নয়, নমস্কার।